দুপক্ষের কাজিয়ায় পঠনপাঠনের ক্ষতি স্কুলে। কাদের নিয়ন্ত্রণে থাকবে স্কুল? এই নিয়ে সংঘাতে সমস্যা সৃষ্টি হয়েছে পুরুলিয়া শহরের সেন্ট পিটার্স স্কুলে। কর্তৃপক্ষ জানিয়ে দিয়েছেন, বিষয়টি নিয়ে আইনি লড়াই চলছে। তবু মাঝে মাঝেই স্কুলে সমস্যা তৈরি হচ্ছে বলে অভিযোগ। পুরুলিয়ার এই স্কুলটি এক্সেসেন চার্চ গোষ্ঠীর অধীন, যার মূল কার্যালয় দুর্গাপুরে। কিন্তু চার্চের পুরুলিয়া শাখা এটির নিয়ন্ত্রণভার হাতে নিতে চাইছে। মাঝে মাঝে স্কুল চলাকালীন চার্চের প্রতিনিধিরা স্কুলে চলে আসছেন বলে অভিযোগ। এ নিয়ে চার্চের কোন প্রতিক্রিয়া জানা যায়নি। বেসরকারি প্রতিষ্ঠান বলে প্রশাসনও এ বিষয়ে হস্তক্ষেপ করছে না।
দেখুন কিরম ধাক্কা ধুক্কি দিয়ে সব বেরিয়ে গেল।
এটা বোঝা যাচ্ছে না।
ইদানিং আপনার স্কুলে কিছু ঝামেলা হয়েছিল বা মানে বেশ কিছু লোক এসেছিল এবং আপনার বিরুদ্ধে অনেক অভিযোগও রয়েছে যে আপনি নাকি স্কুল দখল করে রেখেছেন, ট্যাক্স দিচ্ছেন না এবং নিজের ইচ্ছা মতো টিচারদের নিয়োগ করছেন বা এরকম অনেক অভিযোগ রয়েছে। আপনার এটার বক্তব্য কি?
আমার মনে হয় বক্তব্যটা একদম ভুল ধারণা। মিউনিসিপ্যালিটিতে অলরেডি চিঠি দেওয়া আছে যে কোনো ইনস্টিটিউট বা স্কুল থেকে যেন কোনোভাবে ট্যাক্স না নেওয়া হয়।
আর আপনার এই যে আপনি নাকি চেয়ার দখল করে রয়েছেন বা এই ব্যাপার?
আমি তো appointed by the Ascension Church, R Ascension চার্চের ম্যানেজিং কমিটি দ্বারাই এই স্কুলটা পরিচালিত। আর বর্তমান ম্যানেজিং কমিটির লিগ্যালিটি নিয়ে একটা প্রশ্ন আছে, কেন এই ব্যাপারে কোর্টে কেস চলছে আছে, যার জন্য ওটা সাবজুডিস আন্ডারে আছে বলে আমি বেশি কিছু বলতে চাই না।
চার্চের তো মেম্বাররা এসেছিল কিছুদিন আগে নিয়ে তো আপনাদেরকে দেখা করতে চেয়েছিল, আপনি দেখা করেননি, তো সেই বিষয়টা আপনি কি?
বর্তমান যে চার্চ কমিটি আছে সেটা লিগ্যালিটি নিয়ে একটা প্রশ্নচিহ্ন থেকেই যায়। আর এটা কোর্টে, পুরুলিয়া কোর্টে কেস চলছে, কোর্টে আছে বলে আমি এই ব্যাপারে কোনো মন্তব্য করতে চাই না। কোর্টের এখনও মীমাংসা হয়নি।
মানে কোর্ট যা রায় দেবে সেটা আপনি মানবেন?
নিশ্চয়ই কোর্ট যা রায় দেবে আমি আদালতকে সম্মান করি, সেই হিসাবে আমি কাজ করব।
আপনাদের সেদিন তো লোকজন এসেছিল চার্চ থেকে, চার্চ থেকে লোকজন এসে আপনার দেখা করতেও চেয়েছিল, সেই বিষয়টা আপনি কি বলবেন?
যেদিনকে ওনারা পেছনের গেট দিয়ে ঢুকেছিলেন, আর সেই সময় হঠাৎই ঢুকেছিলেন, আর ছোট বাচ্চাদের সে সময় ডিসপার্সাল ছিল, আর প্রি প্রাইমারি সেকশনের টিফিন ব্রেক ছিল, তো তাদের মধ্যে দিয়ে এসে গেছিলো এতজন লোক, আর বাচ্চারা একটু প্যানিকড হয়ে গেছিলো, ভয় পেয়ে গেছিলো।
তো ওনারা তো চার্চের মেম্বার তো।
আমি তো সেটা ঠিক বলতে পারবো না, ওনারা চার্চের মেম্বার কি আউটসাইডার্স, আমি সেই সম্বন্ধে ওয়াকিবহাল নই।
মানে আপনাদের না জানিয়ে এসেছিল?
আমাকে না জানিয়ে এসেছিল।